Awami League সাধারণ সম্পাদক Obaidul Quader বিগত তিন মাস কোথায় ছিলেন, কেন তাকে গ্রেপ্তার করা যায়নি জানতে চেয়েছেন আন্তর্জাতিক অপরাধ Tribunal. দুই সপ্তাহের মধ্যে আইন শৃঙ্খলা বাহিনীকে জানাতে বলেছেন আদালত। এদিন শেখ হাসিনার বিরুদ্ধে আনা অভিযোগের তদন্ত শেষ করতে দুই মাস সময় দেন Tribunal.
জুলাই-আগস্ট গণহত্যা মামলায় মঙ্গলবার সকালে আওয়ামী লীগের সাবেক বারো মন্ত্রী প্রতিমন্ত্রী, সাবেক দুই সচিব ও সাবেক এক বিচারপতি সহ ষোলো জনকে হাজির করা হয় Tribunal এ। এদিন হাস্যোজ্জ্বল চেহারায় ক্যামেরায় ধরা পড়েন রাশেদ খান মেনন ও হাসানুল হক ইনু। তবে বিমর্ষ ছিলেন অনেকে। সবচেয়ে বেশি চুপচাপ ছিলেন জুনায়েদ আহমেদ পলক। Tribunal এর কার্যক্রম শুরু হয় সকাল সোয়া এগারোটায়। শুরুতে শেখ হাসিনার তদন্ত শেষ হয়নি জানিয়ে দুই মাসের সময় আবেদন করে প্রসিকিউশন টিম, যা মঞ্জুর করে নির্ধারিত সময়ে প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন Tribunal.
আগামী আঠারোই ফেব্রুয়ারি এই মামলার পরবর্তী তারিখ ধার্য থাকবে এবং আমরা চেষ্টা করব এর মধ্যে যাতে একটা অগ্রগতি প্রতিবেদন অথবা সম্ভব হলে তদন্ত প্রতিবেদন যাতে আমাদের তদন্ত সংস্থা দিতে পারে, সেই ব্যাপারে আমরা দিনরাত কাজ করব, আমরা সচেষ্ট আছি।
গ্রেপ্তারি পরোয়ানা থাকার পরও দীর্ঘদিন পলাতক থেকে দেশ ছেড়েছেন Obaidul Quader. এমন খবরে আইনশৃঙ্খলা বাহিনীর কাছে ব্যাখ্যা চান আদালত।
গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার পরে বাংলাদেশে কোথায় তিনি কিভাবে ছিলেন, কেন তাকে গ্রেপ্তার করা হয়নি বা তিনি কিভাবে পরবর্তীতে বাংলাদেশের সীমান্ত অতিক্রম করেছেন, এই ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে একটা ব্যাখ্যা চাওয়া হয়েছে এবং সেটা পনেরো দিনের মধ্যে যাতে এই ব্যাখ্যা দেওয়া হয় সেটা জানানোর জন্য আদালত নির্দেশ দিয়েছে।
এদিন Tribunal এ গুম কমিশনের রিপোর্ট তুলে ধরা হয়। চিফ প্রসিকিউটর বলেন, Awami League সরকারের আমলে হওয়া সব গুম হত্যার নিউক্লিয়াস ছিলেন শেখ হাসিনা।
নিষ্ঠুরতম পন্থায় হত্যা করে তাদের লাশকে নদীতে বা খালে বিলে ভাসিয়ে দেওয়া হয়েছে, ডুবিয়ে দেওয়া হয়েছে। এই অপরাধগুলোর সাথে প্রধানমন্ত্রী, তদানীন্তন প্রধানমন্ত্রী এবং অপরাধের নিউক্লিয়াস শেখ হাসিনা সরাসরি সম্পৃক্ত ছিলেন মর্মে সেই কমিশন তাদের মতামত ব্যক্ত করেছেন।
আন্তর্জাতিক অপরাধ Tribunal এ বর্তমানে চারটি মামলায় বাহাত্তর জনের বিচার চলছে। Hiron Khan, channel twenty four, Dhaka.